ডিসক্লাইমার, ভিডিওটা ছোট বড় সবাই দেখতে পারবেন।
ঘরে এতগুলো পেইং গেস্ট হয়ে গেছে, আর সামলাতেই পারছি না। চম্পা আবার কোথায় গেল? চম্পা, এই চম্পা, কোথায় গেলি? আমার সাথে চালাকি পেয়েছিস? কি ভেবেছিস আমাকে মেরে ফেলবি? এরকম করলে না হোস্টেল থেকে বার করে দেবো।
না।
আমার আর যদি এরকম কোনোদিন করেছিস তাহলে তোকে দেখে নিস তোর সাথে কি করি। খাওয়া হয়েছে?
না।
এই নে, এর মধ্যে মাছ আছে, খেয়ে শুয়ে পড়। হ্যালো, কি এ বলে কেউ থাকে না। কি এ উ, কি বলতে চাইছিস বল, নাহলে আমি রাখলাম।
না না, বলছি বলছি।
কি বলবি বল।
ম্যাডাম, আমাকে প্লিজ আপনার হোস্টেলে থাকতে দিন।
না না, এখন হবে না, অনেকে আছে।
প্লিজ ম্যাডাম, থাকতে দিন।
আচ্ছা, সামনের মাসে একজনের শ্রাদ্ধ হবে, সে যদি ফাঁকা করে তাহলে তোকে রাখতে পারবো।
আমি একলা একটা মেয়ে, কোথায় যাব বলুন?
আচ্ছা, তাহলে রেখে নেব।
কাল যাই?
না, কালকে রবিবার, আমার হাজবেন্ড থাকবে।
তাহলে সোমবার যাই।
সোমবার আমার ছেলের পরীক্ষা, মঙ্গলবার বাড়িতে বজরংবলীর পুজো। তুই এক কাজ কর, তুই বুধবার দিন একবারে আয়।
ঠিক আছে ম্যাডাম।
আর শোন, হোস্টেলের কিন্তু কিছু রুলস আছে, সেগুলো মেনে চলতে হবে। যেমন কোনো ছেলেকে নিয়ে আসে ঢোকানো কিন্তু চলবে না, তারপর কারোর সাথে ঝামেলাঝাটি করলে চলবে না, কাউকে ভয় দেখালেও চলবে না, ঠিক আছে?
ঠিক আছে ম্যাডাম।
কি রে মামুনি, তোর হাতে কি রে? দেখি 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 দেখি। কে তোকে মিস করছে? কোন আমি? ওই ছেলেটা যে চুরি করে দুদিন আগে মার খেয়ে মারা গেল?
কি এইসব এই হোস্টেলে চলবে না। তুই কি আমার নাক কাটাবি? ওইসব চোর ডাকাতের সাথে প্রেম করে তুই আমার সম্মানটা মাটির সাথে মিশিয়ে দিবি? এইসব চলবে না, যা এক্ষুনি আমার হোস্টেল থেকে বেরিয়ে যা, যা। হ্যাঁ, তুই শুধু সারাদিন খেয়েই যা, যখনই দেখছি তখনই নয় খাচ্ছে নয় ঘুমাচ্ছে। খা খা খা, আমার মাথাটা খা, খা না খা, আমার মাথাটা মুড়োঘন্ট করে দিচ্ছি, খা। যত সব।
ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবেন, আর কোন পার্টটা সব থেকে বেশি ভালো লেগেছে তা অবশ্যই কমেন্টে জানাবেন। আরও এরকম মজার ভিডিও পেতে এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন।
সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আমাদের ভিডিও দেখতে থাকবেন।
টাটা।
টাটা।
एगो सबको मिला के ग्रुप फोटो ले।
আচ্ছা আগে বলে নি। আচ্ছা বল বল বল
আচ্ছা, ও থাপড়ি খাচ্ছে।
কি বলবো?
বল।
এটা কাঁদতে না, এটা
আমাদের ভিডিওটা ভালো লাগলে অবশ্যই like, comment, share and subscribe করবেন।
আমি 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 अरे
হ্যাঁ,
হ্যালো,
আমি
আবার টু ভূত
पोछा पारा तालाब के पास থাকে।
পচা পাড়া না, পচা পুকুর।
পচা পুকুর পাড়া না।
ও ठीक ठीक, चलो
পচা।
আচ্ছা শুরু কর।
चलो।